কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
পড়তে ভালো লাগে কোরআন, শুনতে ভালো লাগে কোরআন, জানতে ভালো লাগে কোরআন, মানতে ভালো লাগে না।
নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়।
নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়।
সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না।
সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না।
কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
কোরআন পড়তে ভালো লাগে কোরআন, শুনতে ভালো লাগে কোরআন, জানতে ভালো লাগে কোরআন, মানতে ভালো লাগে না।
কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন।
কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন।
কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন।
এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না।
এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না।
কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়তে ভালো লাগে কোরআন, শুনতে ভালো লাগে কোরআন, জানতে ভালো লাগে কোরআন, মানতে ভালো লাগে।
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব।
কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
সত্য বললাম না মিথ্যা বললাম?
সত্য বললাম না মিথ্যা বললাম?
আবু জাহেলের স্বভাব হলো কোরআনের বিরুদ্ধে যাওয়া।
আবু জাহেলের স্বভাব হলো কোরআনের বিরুদ্ধে যাওয়া।
এখানে কি একজন এরকম স্বভাবের আছেন?
এখানে কি একজন এরকম স্বভাবের আছেন?
সবাই কোরআনের পক্ষে না বিপক্ষে?
সবাই কোরআনের পক্ষে না বিপক্ষে?
কারা কারা পক্ষে হাত উঁচু করেন দেখি।
কারা কারা পক্ষে হাত উঁচু করেন দেখি।